নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি নিরামিষ মাছের রেসিপি বানাবো। তো চলুন দেখে নিন নিরামিষ মাছের রেসিপি কী দিয়ে আর কীভাবে বানাই। খুব সহজ বানানো। এখানে একটা কলা নিয়েছি, দুটো আলু, টমেটোটা পেস্ট করব। তো প্রথমে কলাটা আমি কেটে নিয়েছি, দেখুন ছোটো ছোটো টুকরো করে, আর খোসা সমেতই রেখেছি। আলুটাও কেটে নিয়েছি। এবার জল গরম হতে দিয়ে আমি কেটে রাখা আলু আর কলার টুকরোগুলো দিয়ে নিচ্ছি। তো এগুলো সেদ্ধ করে নেব। আপনারা চাইলে প্রেসার কুকারেও সেদ্ধ করে নিতে পারেন। তো আমি কড়াইয়ের মধ্যে জল দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। তো জলটা একটু কম মনে ছিল, তার জন্য আর একটু দিয়ে নিলাম। এবার একটু লবণ দিয়ে নিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর একটু হলুদ গুঁড়ো দিলাম, সামান্য হলুদ গুঁড়ো দিলাম, এতে কালারটা ভালো থাকবে। তো এটা আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নেব। দেখুন কিছুক্ষণ পর আমি ফিরে এলাম। এবার চেক করে দেখছি তো সবগুলোই সেদ্ধ হয়েছে, আলু কলা দুটোই। তো এই গ্যাসটা অফ করে আমি এটা ঠান্ডা করে নেব। তো এটা ঠান্ডা হয়ে যাক একদিকে, আমি এই সময় একটা পেস্ট বানাবো। এখানে আমি দুটো টমেটো, দুটো কাঁচা লঙ্কা নিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আর এদিকে দেখুন এগুলো আমি একটা থালের মধ্যে ছড়িয়ে রেখেছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। জলটা আমি বাদ দিয়ে দিয়েছি। আর এখানে আমি কিছুক্ষণ আগের থেকে কিছু পরিমাণ সয়াবিন আমি ভিজতে দিয়েছিলাম। আর সয়াবিনটা খুব ভালোভাবে ভিজে গিয়েছে। জল ঝরিয়ে একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এটারও আমি একটা পেস্ট বানিয়ে নেব বা এটা গুঁড়ো করে নেব। তো এখানে আমি আর জল দেব না, জলটা ঝরিয়ে দিচ্ছি। একটু আদা আর একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি এটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এবার আমি আলু আর কলার খোসাটা ছাড়িয়ে নিয়েছি, হাত দিয়ে ভালোভাবে ম্যাশ করে নেব। তো আপনারা চাইলে যে ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন, তবে আমার মনে হয় হাত দিয়েই ভালো হয়। আর এটা দেখুন সয়াবিনটা যেটা পেস্ট বানিয়েছিলাম খুব সুন্দরভাবে হয়েছে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এখানে আমি গুঁড়ো মশলা অ্যাড করছি কালারের জন্য, হলুদ গুঁড়ো সামান্য, ধনে গুঁড়ো এখানে হাফ চামচের থেকে একটু কম, সবে কম পরিমাণ দিচ্ছি। এখানে জিরে গুঁড়ো দিলাম, ঝাল লঙ্কা গুঁড়ো দিলাম একটু পরিমাণ, আর স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। আর একটু আমি গরম মশলা অ্যাড করব। গরম মশলাটা অবশ্যই অ্যাড করবেন যাতে টেস্টটা খুব সুন্দর আসে। এবার হাত দিয়ে আমি মাখিয়ে নেব। আর আরেকটা জিনিস যেটা দরকার সেটা হচ্ছে এখানে বেসন অ্যাড করব। এখানে আমি 4 চামচ বেসন অ্যাড করেছি। আর 4 চামচ বেসনের সাথে আমি 1 চামচ চালের গুঁড়ো দিয়েছি। আপনারা চাইলে এখানে ময়দাও অ্যাড করতে পারেন। তো এবার খুব ভালোভাবে আমি হাত দিয়ে দেখুন মেখে নেব, যাতে বেশি শক্ত দানা না থাকে। তো দেখুন মাখা হয়ে গিয়েছে। আর ঠিক এরকম ডো পাকানো যাবে সেই রকমভাবে মেখে নেবেন। তো ডোটায় যদি আপনাদের প্রয়োজন হয় আরও বেসন দিয়ে নিতে পারেন। এখানে একটা থালার মধ্যে আমি একটু তেল মাখিয়ে নিলাম, আর ওই থালার মধ্যে আমি কিন্তু মাছের শেপ বানিয়ে নেব। তো ওই ডো থেকে একটু করে হাত দিয়ে নিচ্ছি, আর ওই থালার মধ্যে দিয়ে দেখুন ডিম্বাকৃতি প্রথমে করে নিচ্ছি। মাছের যেরকম ডিজাইন হয় ঠিক সেরকমভাবে আকৃতিটা দিয়ে নেব।
দেখুন শেপটা মাছের মতোই হয়েছে। তো এই জায়গাটা আঙুল দিয়ে একটু চেপে দিলে পুরো মাছের পিসের মতো লাগবে। তো একই রকমভাবে আমি সবগুলোই বানিয়ে নেব। আমি একটা বানিয়ে দেখিয়ে দিলাম, আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। ঠিক একই রকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তো খুব সহজ বানানো, আপনারাও পারবেন। একবার হলেও অবশ্যই ট্রাই করে দেখবেন আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এটাও বানানো হয়ে গিয়েছে। তো দেখুন এখানে আমি 5টা প্রথমে বানিয়ে নিয়েছি, এগুলো আমি এবার ভেজে নেব। আর ওগুলো ভাজতে ভাজতে বাকিগুলো আমি বানিয়ে নেব। কড়াইয়ে পরিমাণ মতো সরষের তেল দিয়ে নিলাম। আমি এই পুরো রান্নাটা সরষের তেলেই বানাবো। তেলটা ভালো করে গরম করে তেলের মধ্যে আমি বানিয়ে রাখা মাছের পিস বা যেটাই বলেন, তো আমি এটা দিয়ে নিলাম। দেখতে পুরো মাছের পিসের মতো হয়েছে। তো এক পিঠটা হয়ে যাওয়ার পর আমি উল্টে দেব, আর অপর পিঠটাও কিন্তু আমি এরকম কালার করে ভেজে নেব। তো ভাজা হয়ে যাওয়ার পর কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এটা কলার তৈরি, মনে হবে যে মাছের পিসেই। তো আমি দু পিঠটাই খুব সুন্দর কালার করে ভেজে নেব। আর প্রথমে উল্টে দিচ্ছি, দেখুন এটা কিন্তু একটু তেল বেশি লাগে। তো দু পিঠটাই ভাজা হয়ে গিয়েছে, কালারটা খুব সুন্দর এসেছে। আমি এগুলো সব তুলে নিচ্ছি অন্য একটা পাত্রের মধ্যে। আর আপনারা চাইলে এই ভাজা অবস্থাতেও কিন্তু খেতে পারেন, এরকমভাবে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আমি অনেকগুলোই বানিয়েছিলাম, কিছু ভাজা খেয়েছিলাম আর কিছু আমি রান্না করেছিলাম। আর আরও একটু তেল দিয়ে আর তারপর আর বাকি যেগুলো আছে সেগুলো আমি এই ব্যাচে ভেজে নেব। তো সবগুলো দিয়ে নিলাম। আর এগুলো ভেজে নেওয়ার পর রান্নার প্রসেসে যাব। আবার কড়াইটা ভালোভাবে একটু পরিষ্কার করে পরিমাণ মতো সরষের তেল দিয়ে নিলাম। ফোড়নের জন্য একটা তেজপাতা, এখানে গোটা গরম মশলা দিয়েছিলাম, একটা এলাচ, দুটো লবঙ্গ, এক টুকরো দারচিনি দিয়েছিলাম, ওটা স্কিপ হয়ে গিয়েছে। আর দেখুন গ্রেট করে নেওয়া আদাটা আমি কিছুক্ষণ আগে ভেজে নেব। আপনি চাইলে পেস্ট বানিয়েও নিতে পারেন। তো আদাটা ভেজে নেওয়ার পর আমি টমেটো পেস্টটা দিয়ে নিলাম, যেটা আগেই বানিয়ে রেখেছিলাম, দুটো টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। তো খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিলাম। টমেটোর যে কাঁচা গন্ধ থাকে, মানে ওই গন্ধটা চলে যাওয়ার পর আমি এবার গুঁড়ো মশলা অ্যাড করছি। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে নিলাম, এখানে হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচের থেকে একটু বেশি আমি জিরে গুঁড়ো অ্যাড করলাম। এখানে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে নিলাম হাফ চামচ। এখানে কিন্তু আমি ঝাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করিনি, যদি আপনাদের মনে হয় তো দিতে পারেন। মিক্সি জার ধুয়ে আমি একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর ঝালটা নিজেদের পছন্দ মতো আপনারা বানিয়ে নেবেন। মশলা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর এবার আমি টক দই দিয়ে নিচ্ছি। টক দইটা আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর গ্যাসটা কিন্তু আমি এই সময় অফ করে দিয়েছি। টক দই দেওয়ার পর আমি গ্যাসটা অন করব। তো সবটাই দিয়ে নিলাম। এবার গ্যাসটা অন করে আমি একটু কষিয়ে নেব। আর এখানে আমি যেহেতু টক দই আর টমেটো দুটোই আছে, তাই সামান্য চিনি দিয়ে নিলাম আর স্বাদ মতো লবণ অ্যাড করে দেব। তারপরে মশলাটা আমি ভালোভাবে আবারও কষিয়ে নিব।
যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। দেখুন কিছুক্ষণ কষানোর পর দেখে বোঝা যাচ্ছে যে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়েছে। এখানে আমি হালকা গরম জল দিয়ে নিলাম। তো গরম জল দেওয়ার চেষ্টা করবেন, আর নয়তো নর্মাল জলও দিতে পারেন। তো এটা দেওয়ার পর গ্রেভিটা কিন্তু খুব ভালো হবে, আগেই ফুটিয়ে রেডি করে নিতে হবে। বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে দেওয়া বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবারে ভেজে রাখা মাছের পিসের যে শেপগুলো আছে সেগুলো সব দিয়ে নিলাম। আর সবগুলো দেওয়ার পর আমি একটু ফুটিয়ে নেব। মোটামুটি এখানে 2 মিনিটের মতো ফোটাতে হবে, বেশি ফোটাবেন না, কারণ এটা খুবই নরম, ভেঙে যাওয়ার ভয় থাকে। আর এভাবে একটু নাড়িয়ে নেবেন, খুন্তি দিয়ে বা কোনো কিছু দিয়ে নাড়াবেন না। তো একেবারে রেডি হয়ে গেছে। গ্যাসটা আমি অফ করে দেব। আর এটা স্ট্যান্ডিং টাইমে রাখার পর গরম ভাতে পরিবেশন করব। আপনারা চাইলে যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন। দেখুন কি দুর্দান্ত দেখতে হয়েছে। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। Thanks for watching.